উত্তরবঙ্গে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। তিস্তার দমহনি এবং মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি অব্যাহত। জলপাইগুড়ি তিস্তার গজলডোবা থেকে আজ দুইটায় হাজার এগারো দশমিক তেরো কিউমেক জল ছাড়া হয়েছে বলে central flood control room Jalpaiguri সূত্রে জানা যায়। বৃহস্পতিবার দুপুর আড়াইটা নাগাদ জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে কালবৈশাখী ঝড়। এদিন সকাল থেকেই মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে কখনো বৃষ্টি কখনো রৌদ্র জেলা জুড়ে। তবে গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহ চলছে, এরই মাঝে বৃষ্টিও লক্ষ্য করা গেছে। আজ দুপুরে এই আবহাওয়াতে কিছুটা হলেও স্বস্তি জেলাবাসীর। এই কালবৈশাখী ঝড়ের দাপটে বেশ কিছু জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ দেখো।
না, গেল বছর সুশান্ত স্যারের সাথে তো আমি ছিলাম।
হ্যাঁ বলুন। বারোটার কাল জানি ফোর পয়েন্ট ফোর জিরো। আচ্ছা, রাইডার ওয়ান। হ্যাঁ হ্যাঁ, double four point four zero. হ্যাঁ, আচ্ছা, rider two four five one one five point four five Sankosh. আসছি।